আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করি, এমনভাবে তর্জমা করি যাতে আপনারা নিজেরাও ভিডিও দেখার পরে অনুশীলন করে তর্জমা শিখতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমি sura Mumin, এটা নতুন sura Mumin, মুমিনের বাংলা তর্জমা শুরু করছি। এ Mumin শব্দটা হলো যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমান থেকে আসছে, আমানা, ঈমান থেকে আসছে Mumin, মানে মিম দেওয়া শুরু হয়েছে, ওই ব্যক্তিকে বুঝাইছে যে ঈমান এনেছে। এখানে আল্লাহ ফিরাউনের দরবারের একজন Mumin ব্যক্তির সম্পর্কে কিছু আয়াত বর্ণনা করেছেন, এই জন্য সূরার নাম হয়েছে Mumin. তো যাই হোক, আমি শুরু করি। হামিম, এই শব্দগুলা আপনারা কোরআনে অনেক জায়গায় আছে, যেমন আলিফ লাম মিম, কফ, হামিম, এগুলোকে হুরুফে মুকত্তাআত বলে বা সংক্ষিপ্ত শব্দ। তানজিলুল কিতাবি, কিতাবের নাজিল, এখানে তানজিলুল মানে নাজিল থেকে আসছে, আল কিতাবি কিতাবের নাজিল, এটা মুদাফ মুদাফিলাই, কিতাবের নাজিল, নাজিল হইল নাউন, কিতাব ও নাউন, আর দুইটা যখন হয় একটার সাথে একটা সম্পর্ক থাকে, কিতাবের নাজিল মানে এগুলাকে বলা হয় যে মুদাফ মুদাফিলাই। যেমন টেবিলের পায়া, যেমন হলো যে বাংলাতে ইয়া কি খাটের এই কি বিছানার চাদর, বিছানার চাদর, তাইলে চাদরের সাথে বিছানার একটা সম্পর্ক আছে, পরের শব্দে 29 তারও লাগে, বিছানার চাদর, প্রথম শব্দের সাথে একটা 29 তারও আছে, টেবিলের পায়া। অনুরূপভাবে তানজিলুল কিতাবি, কিতাবের নাজিল, তানজিল মানে নাজিল, আল কিতাবি কিতাবের নাজিল, তাহলে তানজিল শব্দটা হলো নাজিল, এটা হলো নাউন, আর কিতাব নাউন, আর পরের শব্দটার সাথে আল থাকবে, তাহলে কিতাবের নাজিল মিন আল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, মিন মানে হইতে, আল্লাহি মানে আল্লাহর পক্ষ থেকে, আল আজিজুল আলিম, আল্লাহ আজিজ এবং আল্লাহ আলিম, আল্লাহ সব কিছু জানেন। এই জায়গায় দেখেন মিন আল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, এখানে এই মিন আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, এই মিনের কারণেই এটাকে হরফে জার বলে। এগুলা বাংলা আরবিতে বলে, ইংরেজিতে বলে প্রিপোজিশন, আর আরবিতে বলে হরফে জার, কারণ পরের শব্দে জের দেয় সবসময়, এই শব্দগুলো পরের শব্দে জের দেবে। মিন আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, আল আজিজুল, আল্লাহ হলো আজিজ আর আলিম, এবং আল্লাহ পরাক্রমশালী। এ জায়গায় আরবি ভাষার যে সৌন্দর্য কত সুন্দরভাবে ফুটে উঠেছে। মিন আল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, এখানে আল্লাহর সাথে জের আছে, আর আল্লাহ যে সত্তা, আজিজও একই সত্তা, এই জন্য আজিজের সাথেও জের আছে, আবার আলিমের সাথেও জের আছে। এগুলোকে বলা হয় বদল, মানে আল্লাহর বদলে এই আজিজ শব্দটা ব্যবহৃত হয়েছে এবং আজিজের বদলেই আলিম শব্দটা ব্যবহৃত হয়েছে, এবং সবগুলোর সাথে জের আছে। এগুলো হলো আরবি ভাষার সৌন্দর্য। গফিরিল জাম্বি, পাপের ক্ষমাকারী। গফিরি মানে ক্ষমাকারী, আল জাম্বি মানে পাপের, বলে পাপের ক্ষমাকারী। ওয়া কবিলি কবুলকারী, তৌবি তৌবার কবুলকারী। সাদিদুল ইকাব, এবং শাস্তির ব্যাপারে আল্লাহ কঠিন। সাদিদ মানে কঠিন, আল ইকব মানে শাস্তি। সাদিদুল ইকব, শাস্তির ব্যাপারে আল্লাহ অনেক কঠিন। আবার এই জায়গায় দেখেন, যেহেতু আল্লাহ শেষে জের আছে, এটার বদলে আজিজের সাথে জের আছে, এটার বদলে আলিম, এটার শেষেও জের আছে। আবার গফিরি, এই যেটাও জের আছে, যেহেতু এগুলা সবই বদল। গফিরেল জাম্বি, কবিলি, এই যে কবুল কবুলকারী, এগুলা বদল, কারণ সবগুলো আল্লাহ নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। আর তবি ওয়া সাদিদুল ইকাব, এবং শাস্তির ব্যাপারে আল্লাহ কঠিন। জিল তৌলি, আল্লাহ হলো জিল তৌলি, আল্লাহ হলো সম্পদওয়ালা। তোল শব্দের অর্থ সম্পদ। যেমন বাংলাতে আমরা বলি দৌলত, দৌল, তোল রে দোল বানেন, দৌলত। তাহলে তোল যদি দৌল বালান মানে এই তোল মানে সম্পদ। জিল তৌলি সম্পদওয়ালা। আর বাংলাতে আমরা দৌলতওয়ালা, দৌলত, দৌল, তৌল, আমি এভাবে বানাইলাম। জিল তৌলি আল্লাহ সম্পদওয়ালা বা অনুগ্রহের মালিক, যে যার সম্পদ আছে আসলে তিনি অনুগ্রহ করতে পারেন। এই জন্য এ তোল শব্দের অর্থ সম্পদ অবুঝে, আবার অনুগ্রহ অবুঝায়। লা ইলাহা ইল্লা হুয়া, লা মানে নেই, ইলা ইলাহা কোনো ইলা নেই, ইল্লা ব্যতীত, হুয়া তিনি ছাড়া। যখন ইল্লা, ইল্লা মানে ব্যতীত, যখন ব্যতীত হয় এটা নেগেটিভ, আর এটাও তখন নেগেটিভ হয়। লা মানে নেই, এটা নেগেটিভ। ইলাহা কোনো ইলা, ইল্লা মানে ব্যতীত হওয়া, মানে তিনি ছাড়া কোনো ইলা নেই। ইলাহি তার দিকে, আল মাসির প্রত্যাবর্তন, মানে আল্লাহর দিকে প্রত্যাবর্তন। মা মানে নেই, মা মানে না। ইউ যা দিল সে ঝগড়া করে, আমরা জাদ্রেল নাথা বলি না যে খুব মানে ঝগড়া করতে ওস্তাদ। মা মানে নেই, মা মানে হেনে নেই, নেগেটিভ।
মা মানে না, ইউ জাদিলু সে ঝগড়া করে, ফি আয়াতি আল্লাহি, ফি মানে ব্যাপারে, আয়াতি আল্লাহি আল্লাহর আয়াত, এটাও এই মুদাফ বলে সম্পর্কযুক্ত আল্লাহর আয়াত। এই যে আয়াত ও নাউন, আল্লাহ নাউন, আর পরেরটার সাথে জের বসছে, ফি ফি বসছে, ফির কারণে এই জেরটা বসছে, এটা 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 হলো হরফে জার, এই জন্য পরের শব্দে জের দিছে, আর এটা মুদাফ মুদাফ ইলাই, এই জন্য পরের শব্দে আবার জের হয়েছে। তাহলে মা মানে না, ইউ জাদিলু সে ঝগড়া করে, ফি আয়াতিল্লাহি আল্লাহর আয়াতের ব্যাপারে। এই যে আল্লাহর আয়াত, এটা সম্পর্কিত শব্দ এবং একসাথে আসবে, মানে মা না ইউজাদিলু সে ঝগড়া করে, ইয়া মানে সে, ইয়া ইয়া শব্দের অর্থ হলো সে, সে ঝগড়া করে, ফি আয়াতিল্লাহি আল্লাহর ব্যাপারে, ইল্লা ব্যতীত। তাইলে যখন ইল্লা থাকে, ইল্লা মানে নেগেটিভ, আর এটাও নেগেটিভ, মা মানে না, ইউজাদিলু ঝগড়া করে না, ফি আয়াতিল্লাহি আল্লাহর আয়াতের ব্যাপারে ব্যতীত, আল্লাহর ব্যাপারে, আল্লাহর আয়াতের ব্যাপারে ঝগড়া করে ব্যতীত, মানে না না ঝগড়া করে আল্লাহর আয়াতের ব্যাপারে ব্যতীত, মানে কেবলই ঝগড়া করে, এভাবে পড়তে হবে, এটা জোর দিছে। মা মানে না, মা মানে না, ইউজাদিলু ঝগড়া করে না, ফি আয়াতিল্লাহি আল্লাহর ব্যাপারে, আল্লাহর আয়াতের ব্যাপারে ইল্লা ব্যতীত, না ঝগড়া করে আল্লাহর আয়াতের ব্যাপারে ব্যতীত। তাইলে আল্লাহর আয়াতের ব্যাপারে কেবলই ঝগড়া করে, কে করে? আল্লাহ জিনা কাফার, এটা হলো কর্তা, হইলো এটা, যারা কুফুরি করেছে তারা ঝগড়া করে, কেবলই তারা ঝগড়া করে। আবার আমি এটাকে একটু আরো একটু ক্লিয়ার করি। মা মানে না, মা মানে না, ইউজাদিলু সে ঝগড়া করে, আসলে সে ঝগড়া করে না, ঝগড়া করে হইলো এই আল্লাহ জিনা কাফারু, যারা কুফুরি করে তারা ঝগড়া করে, তাইলে তারা ঝগড়া করে না বলছে। মা মানে যেহেতু না আছে, না ইউজাদিলু তারা ঝগড়া করে না, ফি আয়াতিল্লাহি আল্লাহর আয়াতের ব্যাপারে, যদি ইল্লা না থাকতো তাহলে এটা নেগেটিভ হইতো, তারা ঝগড়া করে না আল্লাহর আয়াতের ব্যাপারে ব্যতীত, তারা ঝগড়া করে না, না হইতো তখন। আর যেহেতু ইল্লা আছে, দুইটা নেগেটিভ আছে, এই জন্য এটা পজিটিভ অর্থ হবে, কেবলই ঝগড়া করে। কারা করে? আল্লাহ জিনা কাফারু, এটা হলো এই যে কাফারু, যেহেতু এটার উপর পেশ আছে, এটা হলো কর্তা, মানে সে ঝগড়া করে, আসলে সে করে নাই, যারা কুফুরি করছে তারা কেবলই ঝগড়া করে। ফালা না ইয়াগরুরকা, ফালা মানে না, ইয়াগরুরকা সে তোমাকে প্রতারিত করে, গুরুর, এ গুরুর শব্দ কোরআনে আপনারা দেখবেন আছে, ফালা না ইয়াগরুরকা, সে প্রতারিত করে, কা মানে তোমাকে, আসলে সে প্রতারিত করে না, করে হলো যে এটা তা কল্লুবু, এই যে এটার উপর পেশ আছে, এটা হলো যে কর্তাটা, তাইলে ডোয়ারটা হলো এটা, তাকাল্লুবুহুম তাদের চলাফেরা যেন তোমাকে প্রতারিত না করে। প্রথমে বলছে ফালা না ইয়াগরুরকা, সে প্রতারিত করে তোমাকে, আসলে সে করে না, করে হইল তাকাল্লুবুহুম, এটা হইল কর্তা। তাদের চলাফেরা নড়াচড়া যেন তোমাকে প্রতারিত না করে, ফিল বিলাদ পৃথিবীর মধ্যে, মানে তাদের মুভমেন্ট দেখা যেন মানে তোমরা যেন প্রতারিত না হও। কাজ্জাবাত, আসলে শব্দটা কাজ্জাবা ছিল, এটা অতিরিক্ত তাটা, এটা স্ত্রীবাচক শব্দ, এই জন্য তাটা অতিরিক্ত লাগছে। কাজ্জাবাত সে মিথ্যা প্রতিপন্ন করেছে, আসলে সে করে না। এই যে এটা হলো কমন নুহি, এই যে এটার উপর যেহেতু পেশ আছে এটা হলো কর্তা। প্রথমে বলছে কাজ্জাবাত, সে, সে প্রথমে লিখতে হবে সে, আসলে সে নয়। এই যদি কমন নুহি না থাকতো তাহলে সেই হইতো, সে মিথ্যা প্রতিপন্ন করেছে, আসলে সে করে নাই, কমন নুহি এ নুহের সম্প্রদায় করছে, তাহলে নুহের সম্প্রদায় মিথ্যা প্রতিপন্ন করছে, কবলাহুম তাদের পূর্বে, তাহলে তাদের পূর্বে নুহের সম্প্রদায় মিথ্যা প্রতিপন্ন করেছে। ওয়া আকজাবো ওয়া আকজাব দলসমূহ, শুধু নুহ সম্প্রদায় করে না, ওয়া আকজাবো দল, এই হিজবুন থেকে আসছে, এটাকে আলিফ দেয়া, এটাকে প্লুরাল করা হয়েছে। ওয়া আকজাবো দলসমূহ, তাইলে মিথ্যা প্রতিপন্ন করেছে নুহের সম্প্রদায়। ওয়া আকজাবু দলসমূহ মিম বাদহিম তাদের পরে, তাদের পরে অনেক দলও মিথ্যা প্রতিপন্ন করেছে, শুধু নুহের সম্প্রদায় করে না, অনেক দলও করছে। ওয়া হাম্মাদ, ওয়া হাম্মাদ সে সংকল্প করেছে, এই যে যেহেতু জবর আছে সে হবে, সে সংকল্প করেছে, আসলে সে করে নাই। এ কুল্লু উম্মাতিন, এই যেহেতু এটার উপর পেশ আছে এই জন্য এটা কর্তা, যদি এটা না থাকতো তাহলে সেই হইতো, সে সংকল্প করেছে। আর যেহেতু এই কর্তাটা আছে কুল্লু উম্মাতিন প্রত্যেক উম্মত, শের বদলে এই যে প্রত্যেক উম্মত হলো সংকল্প করেছে বি রসুলহিম তাদের রসুলদের ব্যাপারে, বি মানে এখানে সম্পর্কে, রসুলহিম তাদের রসুলদের সম্পর্কে, লি যেন ইয়াখুজু সে ধরে, তারা ধরে, ইয়াখুজু ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে কর্তাটা, ইয়াখুজুহু তারা ধরে তাকে, ওই রসুলদেরকে তারা যেন পাকড়াও করে। ওয়া ওয়া এবং জাদালু এবং তারা বিবাদ করেছে, জাদরেল থেকে আসছে জাদালু, তারা বিবাদ করেছে বিল বাতিল মিথ্যা দিয়ে, লি যেন ইউদখিদু তারা যেন নষ্ট করে, বিহি তার দ্বারা আল হাক্ক সত্যকে, তারা মিথ্যা দিয়ে সত্যকে নষ্ট করতে চেয়েছে। আদহাদা থেকে আসছে, আদহাদা থেকে ইউদহিদু, এই যে ইউদহিদু। আ মানে কি ফা, তবে আ ফা অতপর আখস্তু, তু মানে আমি, আমি ধরলাম তাদেরকে, ফা অতপর আখজা, আখস্তু খুজ মানে ধরা, আর আখস্তু মানে আমি ধরলাম হুম তাদেরকে, আল্লাহ তাদেরকে পাকড়াও করলেন, আল্লাহ বলছে আমি তাদেরকে পাকড়াও করলাম। ফাকাইফা কেমন, কানা মানে ছিল, ইকাব আমার শাস্তি, আমার শাস্তি কেমন ছিল, আল্লাহ কথা বলছে। ধন্যবাদ।